Puntu র সঙ্গে কিন্তু প্র্যাঙ্ক হয়েছে, কিন্তু আমি তো বলেছিলাম কাশ্মীরে যাচ্ছি।
আমার বন্ধু।
হ্যাঁ
ভালো লাগছে, দুটো ঠাকুরই ভালো।
দেখো কি আদর, বাপরে বাপ।
Good night, welcome to our new part. এটা হচ্ছে পার্ট টু কাশ্মীরে যাওয়ার। আসতে বললাম।
আগের এপিসোডে দেখেছিলে যে আমরা রেডি ফেডি হচ্ছিলাম, সো সেইখান দিয়ে শুরু হচ্ছে। চলো সবাই রেডি হচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বেরোতে হবে, তাই তো?
এ দেখো গাইস, তিনটে জামা পরবো আর তিনটে প্যান্ট পরবো। প্যান্টটা খুলে দাও।
না প্ল্যান করছো, চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি হোক, তারপরে দেখা হচ্ছে। এখানে এখন পুজো পুজো চলছে।
একটু বেশি করে খাবার দিয়ে চলে যাবো, দেখা যাবে ইঁদুরেই খেয়ে সব খেয়ে নেবে।
কপি ক্যাট, এটা হচ্ছে copy cat.
Copy cat.
Copy like subscribe.
Like like like. Guys, আমার লুক, এটা হলো আমার আসল লুক। এই বুট বের করিস নি আমার।
বুট বার কর, বুট বার কর। টাটা বন্ধু, টাটা।
টাটা, আবার স্টেশনে দেখা হচ্ছে। বাই।
ঠিক আছে, যা যা যা।
ইঁদুরে টেনে নিয়ে যায়।
প্রসাদটা তাড়াতাড়ি নামিয়ে নে। আমার মা শুয়ে পড়েছে। মা চলো, গাড়ি মিস হয়ে যাবে।
রেডি হ, রেডি হ, তাড়াতাড়ি রেডি।
বৌদি পুরো রেডি, আর এ প্রসাদ নিয়েই ব্যস্ত। প্রসাদ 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 দাও একটা খাই। বাবা প্রসাদ চেয়েছি বলে অ্যাংরি হয়ে গেছে। চলো আমরা প্ল্যাটফর্মে পৌঁছে গেছি। আমাদের ছটার ট্রেনটা মিস হয়েছে, ছটা সাঁইত্রিশে ট্রেন, তাই তো? কালীনগর ছাড়লো আমাদের ট্রেন। আটটা উনিশ বাজে Nabadwip গাড়িটা ঢুকলো। এ এদিকে এদিকে, কেমন ছিল ট্রেন জার্নি?
ভালো ছিল, জলের জন্য
বরফ পড়ছে, বরফ বরফ পড়ছে।
হ্যাঁ, প্রচুর ঠান্ডা লাগছে।
চলো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। জল খেয়ে বলছে নাইস। নে বসার জায়গা পেয়েছিল? হ্যাঁ মাকে দেখো কি ঠান্ডা পড়েছে, পুরো চাদর বাদর জড়িয়ে নিয়েছে। এক্সপ্রেস ট্রেন ঢুকে গেল। এখন তো এবার সত্যি কথাটা বলে দে।
গাইস, আমি এখন মিথ্যে কথা বলেছিলাম, একটু মজা করছিলাম, সরি। আর এখানে আমাকে কাশ্মীরের বদলে Nabadwip এ।
তো অ্যাকচুয়ালি আমরা টাইটেল ইউজ করার জন্য মিথ্যে কথাটা বলেছিলাম। আমরা অ্যাকচুয়ালি এসেছি রাসে, তাই তো? রাসের ঠাকুর দেখবো, তাই তো? চলো আমরা রাসের ঠাকুরটা দেখাই। কি
হ্যাঁ,
ভালো লাগছে, দুটো ঠাকুরই ভালো।
কালী ঠাকুরটা হেভি লেগেছে আমার। হ্যাঁ বন্ধু, ঠাকুর কেমন লেগেছে বল?
খুব ভালো লাগলো, কালী ঠাকুরটা ভালো লেগেছে।
বেশি ভালো লেগেছে না?
হ্যাঁ,
একটু অন্যরকম।
কত সুন্দর কালী ঠাকুরটা দেখতে না? আবার উপর দিয়ে দেখছো দুজন মালা পরাচ্ছে।
এটাও ভালো, রাম সীতা হনুমান লোক,
সবাই সব ঠাকুরই ভালো, রাসের ঠাকুর একটা আলাদা মজা।
হ্যাঁ, অন্য অন্যরকম।
কিন্তু আমি তো বলেছিলাম কাশ্মীরে যাচ্ছি। হ্যাঁ এখানে এসে বলেছি টাইটেল ইউজ, ওটা এমনি মিথ্যে কথা বলি, ঠিক আছে? মিথ্যে কথা বলাটা ঠিক নয়, তাই না? তাও আমরা মজা করেছি।
না, আমি মজা করিনি, আমি সত্যি ভেবেছিলাম কাশ্মীরে যাচ্ছি।
কি হ্যাঁ, পুন্টুর সঙ্গে কিন্তু প্র্যাঙ্ক হয়েছে। Puntu সত্যিই ভেবেছিল কাশ্মীরে যাচ্ছে, বেচারি ভেবেছিল বরফ নিয়ে খেলবে, তাই তো? বাট একদিন খেলবো আমরা, ঠিক আছে? বরফ নিয়ে। পুবুও ভেবেছে বরফ নিয়ে খেলবে, একদিন খেলবো। হ্যাঁ, সামনে আরও একটা ঠাকুর। বৌদি বললো সব ঠাকুরগুলো তুলতে, জানি না কতগুলো কি তুলতে পারবো, বাট তোলার চেষ্টা করবো। বা
এটা মায়ের চণ্ডীরূপ, মাঝখানে যেটা আছে ওটা মহাকাল, নিচেরটা শিব।
ঠাকুর কেমন লাগছে বল?
ভালো। গাড়ি তো কবে চলে গেছে।
এইখানে রাসে সব ঠাকুর হয়, বুঝেছিস?
এটা দেখার জন্যই তো
সব ঠাকুরই রাসে হয়, বুঝেছিস? বন্ধুকে কেমন লাগছে? বন্ধুকে কেমন লাগছে?
ভালো লাগছে।
চ চ
আমার বন্ধু।
চলো, নটা পঁয়ত্রিশ বাজে, এখন কিছু খাবো, বাইরে থেকে এনেছিলাম যেগুলো। চলো, রুটি আর কি আলু ছোলা তরকারি হয়েছে।
কুমড়ো আলু ঝোল আছে, কুমড়ো আলু।
ও আচ্ছা, আমি কুমড়োটা মিস করেছি।
গাইস, রাম নিজে নিজেকে তীর মারছে।
নচিটা কি বড় না?
খেয়ে দিয়ে আবার ঠাকুর দেখা শুরু করে দিয়েছি। আমার পিছনে ভারত মাতা আছে। তোমাদের তো একের এক ঠাকুর দেখিয়ে যাচ্ছি, কেমন লাগছে কমেন্ট সেকশনে জানাও, নাহলে আমরা জানবো কিভাবে।
আর লাইক শেয়ার সাবস্ক্রাইব।
অবশ্যই করতে হবে, এটা বলার দরকার নেই, এটা সবাই করে দেবে।
হ্যাঁ,
সাবস্ক্রাইবটা করতে হবে, অনেকে সাবস্ক্রাইব না করে চলে যায়।
সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছে আমাদের, ভাব একবার, কত বড় সাহস না।
হ্যাঁ
হ্যাঁ নামিয়ে দে, নামিয়ে দে, নামা নামা,
আলু কাবলি মাখা আমি দেখাবো বাড়িতে গাইস।
খেয়ে খেয়ে রিভিউ দে, রিভিউ রিভিউ। এ না, এটা আলু কাবলি মাখা, আমি প্রথম দেখছি এরকম আলু কাবলি মাখা, বাপরে।
কোনো মশলা ফসলা কিচ্ছু নেই।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই। কেমন লাগলো? তো তো ফ্যান্টাস্টিক, যাই খাস তাই ভালো লাগে। বলছে বিস্কুট দেবে, দেখো কি আদর, বাপরে বাপ। গরু দেখতে পেয়ে পুপু বৌদি সব আদর শুরু করেছে। এ বাবু আদর কর, আদর কর, দেখি আদর আদর কর।
ঘুমাচ্ছে এখন।
চ চ, ফার্স্টে তো ভয় পাচ্ছিলিস। চলো তোমাদের আর একটা প্যান্ডেল দেখাই। এখানে দেখো লাইটিংটাই ফার্স্টের যেটা হচ্ছে সেটাই দেখতে খুব সুন্দর লাগছে। এগারোটা বত্রিশ বাজে, আমাদের কিন্তু ঠাকুর দেখা এখনো চলছে। হ্যাঁ না না, আমি এখন পেটে জায়গা নেই।
ভাপা পিঠে খাবা?
চলো এগারোটা সাতচল্লিশ বাজে, প্রবাবলি আমাদের ঠাকুর দেখা শেষ। আমরা এখন স্টেশনের দিকে ফিরছি। বারোটা বত্রিশ বাজে, আমাদের গাড়ি ঢুকছে আজিমগঞ্জ হাওড়া প্যাসেঞ্জার। আড়াইটা তিনটের মধ্যে পৌঁছে যাবো বলো। ওই যে ট্রেন ঢুকছে, আজিমগঞ্জ হাওড়া প্যাসেঞ্জার ঢুকে গেল। ওই ভালোই মজাতে আছিস না? গেম খেলছিস, ফোনটা দিয়ে দে। চল বাড়ি চলে এসেছি, চ। পুরো দুটো চব্বিশেই পৌঁছালাম, মানে আড়াইটায় প্রবাবলি ধরেছিলাম, বাট দুটো চব্বিশেই চুচড়ো পৌঁছে গেছি।
গাইস আজকে ভিডিও এখানে শেষ হচ্ছে, দেখা হচ্ছে নেক্সট নেক্সট ভিডিওতে।
তোকে দেখা যাচ্ছে না,
হ্যাঁ
জাদু হয়ে গেছিস তুই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, কি বাই।
হ্যাঁ
আমি বন্ধুকে সাবস্ক্রাইব।
ইয়েস।